আপনি কি জানেন পৃথিবীতে একটি এমন হ্রদ আছে যেটি প্রতি গ্রীষ্মে ভেঙে ছোট ছোট গোলাকার পুকুরে পরিণত হয়? এটি হলো কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত স্পটেড লেক। স্থানীয়রা একে বলে জাদুর হ্রদ। গরমের সময় যখন হ্রদের পানি শুকাতে শুরু করে, তখন এর ভেতরে থাকা খনিজ পদার্থগুলো, বিশেষ করে সালফেট, ক্যালসিয়াম আর সোডিয়াম বের হয়ে এসে অসংখ্য গোলাকার দাগ তৈরি করে। দূর থেকে দেখলে মনে হয় যেন কেউ হ্রদের উপর বিশাল এক আর্টওয়ার্ক এঁকে দিয়েছে। অবিশ্বাস্য ব্যাপার হলো, প্রতিটি দাগের রঙও এক এক রকম, হলুদ, সবুজ, নীল, এমনকি কালোও। এর কারণ হলো প্রতিটি জায়গায় খনিজের ঘনত্ব আলাদা। এই হ্রদকে স্থানীয় আদিবাসীরা পবিত্র মনে করেন। তারা বিশ্বাস করেন এর পানির নানা রোগ সারাতে সক্ষম। আজও অনেক মানুষ চিকিৎসার আশায় এখানে আসে। ভাবুন তো, প্রকৃতিই কখনো কখনো এমন সব শিল্পকর্ম তৈরি করে যা মানুষ কল্পনাও করতে পারে না। স্পটেড লেক তার সবচেয়ে বড় উদাহরণ।